নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো আলুর পরোটার রেসিপি। সেজন্য বড় সাইজের পাঁচটা আলু প্রেশার কুকারে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসা ছাড়িয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। আলুগুলো যেহেতু গরম আছে এই জন্য একটা হাতার পেছন দিয়ে আলুগুলোকে একটু ভেঙে দিচ্ছি। আপনাদের কাছে যদি ভেজিটেবল ম্যাশার থাকে তাহলে এই কাজটা আপনারা সেটা দিয়েও করতে পারেন। আলুগুলো ঠান্ডা হয়ে গেলে এবার হাত দিয়ে খুব ভালো করে আলুগুলো করে মেখে নেব, যাতে আলুর ভেতরে কোনো রকম দানা ভাব না থাকে। এরপরে দুখানা পেঁয়াজ নিয়েছি আর কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। প্রথমে পেঁয়াজ কুচিটা আলু সেদ্ধর মধ্যে দিয়ে দেব, তারপরে কুচিয়ে রাখা ধনে পাতাটাও আলু সেদ্ধর মধ্যে দিয়ে দেব। ধনে পাতাটা দেওয়া হয়ে গেলে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, সেই কাঁচা লঙ্কা কুচিটাও এবার দিয়ে দিলাম। এরপর দেব দু চামচ ভাজা জিরের গুঁড়ো। সাদা জিরে শুকনো কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দু চামচ দিলাম। স্বাদ অনুসারে নুন দিলাম। ভাজা জিরের গুঁড়োটা দিলে আলুর পরোটার টেস্ট কিন্তু খুব ভালো হয়। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিলাম। এরপর দেব দু চামচ সাদা তেল। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেলে এবারে হাত দিয়ে আলু সেদ্ধর সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা ইচ্ছে করলে এই কাজটা চামচ দিয়েও করতে পারেন, তবে আমার মনে হয় হাত দিয়ে মাখলে মাখাটা ভালো হয়, সমস্ত উপকরণ খুব ভালো করে মেশানো যায়। খুব ভালো করে সব কিছু আলুর সঙ্গে এবার মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মাখাটা হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি ময়দা মেশাবো। আমি ময়দা দিয়ে পরোটাটা করব, আপনারা ইচ্ছে করলে আটা দিয়েও করতে পারেন, আবার আটা ময়দা মিশিয়েও করতে পারেন। এরকম একটা বাটি, ছোট বাটির তিন বাটি ময়দা নিয়ে নেব। তিন বাটি ময়দা নেওয়ার পরে এবার আলু সেদ্ধ এই মাখার সঙ্গে ময়দাটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, একটা ডো তৈরি করতে হবে। তবে একটা কথা বলে রাখি, এই মাখার সময় কিন্তু একেবারেই এতটুকু জল ব্যবহার করবেন না। এই আলু সেদ্ধ দিয়েই পুরো ময়দাটা মাখা হবে, কেননা আলু সেদ্ধটা একটু স্টিকি, তাই এতটুকু জল দেবেন না। জলটা দিলে কিন্তু বেলার সময় একটু অসুবিধে হবে। সমস্ত ময়দা দিয়ে আলু সেদ্ধর সঙ্গে মাখা হয়ে গেলে আপনাদের যদি মনে হয় যে হাতে লেগে লেগে যাচ্ছে, একটু স্টিকি মনে হয়, তাহলে ওপর থেকে আবার কিছুটা একটু ময়দা দিয়ে আবার মেখে নেবেন, তবে এতটুকু জল কিন্তু ব্যবহার করবেন না।
ময়দা দিয়ে আলু সেদ্ধর সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। একটু সময় ধরেই মাখতে হবে। দেখুন আমার মাখাটা হয়ে গেছে, এরকম একটা ডো তৈরি হয়েছে। এরপরে এই ডো থেকে লেচি কেটে নেব। তবে রুটি আর পরোটার মতন যেমন আমরা লেচি কাটি, তার থেকে একটু বড় সাইজের লেচি কাটতে হবে, কেননা আলুর পরোটা একটু মোটা মোটা হলেই ভালো লাগে, বেশি পাতলা ভালো লাগে না। দেখুন একটা লেচি কাটার পরে লেচিটাকে এক ময়দার মধ্যে একটু ভালো করে ডিপ করে নেব। লেচির গায়ে ময়দা খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার পরোটাগুলো বেলতে হবে। তবে এই ডোটা কিন্তু প্রচণ্ড নরম হয়, তাই খুব আলতো হাতে বেলতে হবে। বেশি চাপ দিলে কিন্তু চাটুর গায়ে বেলনির গায়ে লেগে যাবে, খুব স্টিকি হয় তো, আলু সেদ্ধ দিয়ে মাখা হয়েছে। বেলার সময় যদি মনে হয় যে একটু স্টিকি লাগছে, তাহলে ওপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে আবার বেলবেন, তাহলেই খুব সুন্দর বেলা যায়। তো আলগা হাতে বেলতে হবে। দেখুন একটা পরোটা আমাদের বেলা হয়ে গেল। এবার পরোটাকে ভেজে নেব। আমি ননস্টিক কড়াইতেই ভাজছি। কড়াইটা গরম হলে আগে শুকনো কড়াইতে পরোটা দু পিঠ আগে সেঁকে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে আমি পরোটাগুলো ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেলে এবার পরোটাটা উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। উল্টে দেওয়ার পরে ওপর থেকে একটু সাদা তেল ছড়িয়ে দিয়ে পরোটার গায়ে তেলটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। তেলটা মাখানো হয়ে গেলে এবার পরোটাটা উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠেও খুব ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে। আমি সাদা তেল দিয়েই পরোটাটা ভাজছি, আপনারা ইচ্ছে করলে মাখন বা ঘি দিয়েও ভাজতে পারেন। যাই দিয়েই ভাজুন না কেন এই পরোটার স্বাদ কিন্তু অত্যন্ত ভালো হয়। তেলটা মাখিয়ে নেওয়ার পরে এরপরে উল্টে পাল্টে পরোটাটাকে ভেজে নেবেন। আপনাদের মনে হলে মাঝে মাঝে গ্যাসটা একটু সিমও করে দিতে পারেন, সেটা আপনারা বুঝে করবেন। দেখুন একটা পিঠ আমাদের ভাজা হয়ে গেছে, কত সুন্দর রং ধরেছে একটা পিঠে। এইভাবে উল্টে পাল্টে একটা পরোটা আমরা ভেজে নেব। এই আলু পরোটার টেস্ট অত্যন্ত ভালো হয়, খেতে তো ভালো হয়ই, আর এই পরোটাগুলো খুব নরম হয়। পুর ভরা পরোটার করলে যেরকম হয় তার থেকে কিন্তু এই আলু পরোটা নরম হয় বেশি। একটা পরোটা আমাদের হয়ে গেল, তুলে রাখলাম। আমি আরেকটা পরোটা আপনাদের বেলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম সাইজের বড় সাইজের একটু লেচি কেটে নেব। তারপরে লেচিটাকে ময়দার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। লেচির গায়ে খুব ভালো করে ময়দা মাখিয়ে তারপর লেচিটাকে বেলতে হবে।
একটু আলগা হাতে আলতো করে পরোটাটা বেলতে হবে, খুব বেশি চাপ দেবেন না। আর যদি একটু গোল নাও হয় কোনো অসুবিধের নেই, কারণ স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। আলগা হাতে একটু মোটা করে বেলবেন, বেশি পাতলা করে বেলবেন না। দেখুন আরেকটা পরোটাও আমাদের বেলা হয়ে গেল। একইভাবে এই পরোটাটাও ভেজে নেব। প্রথমে শুকনো কড়াইতে ভেজে নেব। দুটো পিঠ খুব ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে তেল দিয়ে ভাজব। আপনারা ব্রেকফাস্টে এই পরোটা খেতে পারেন, ডিনারের জন্য বানাতে পারেন, আবার স্কুল কলেজ অফিসের টিফিনেও দিতে পারেন। খেতে ভীষণই ভালো হয়, আর সবচেয়ে বড় কথা খুব হেভি হয়, মানে একবার খেলে পেট কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। এই পরোটা আপনারা বাড়িতে একদিন প্লিজ বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ করছি। এইভাবেই প্রত্যেকটা পরোটা আমি বেলে নেব আর ভেজে নেব। আলুর পরোটা অনেকভাবেই করা যায়, তবে পুর ভরে করতে অনেকেরই অসুবিধে হতে পারে, পুরটা বেরিয়ে যেতে পারে লেচি থেকে। যারা কোনোদিনও পরোটা করেনি তারাও কিন্তু এইভাবে আলু পরোটা বানাতে পারবেন। করা খুবই সোজা, আর স্বাদের কথা তো আর বললামই না, খেতে দুর্দান্ত হয়। দেখুন প্রত্যেকটা পরোটাই আমি এভাবে তৈরি করে নেব। সবকটা পরোটা তৈরি হয়ে গেল। এবার আমি পরোটাগুলোকে সার্ভ করে নেব একটা প্লেটে। আমি যে পরিমাণ আলু আর ময়দা ব্যবহার করেছি তাতে আমার পাঁচটা আলুর পরোটা তৈরি হয়েছে। আপনারা ইচ্ছে করলে এই আলুর পরোটা মাখন দিয়েও খেতে পারেন, সস দিয়েও খেতে পারেন, আপনাদের যেটা সুবিধে সেভাবেই খেতে পারেন। আমি এবার সার্ভ করে নিলাম। ওপর থেকে একটু মাখন দিয়ে দিলাম, যেহেতু পরোটাগুলো গরম আছে তাই মাখনটাই গরমেই গলে যাবে। আবার ইচ্ছে করলে আপনারা শুধু টমেটো সসের সঙ্গেও এই পরোটা খেতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।